সো আপনিও কি এইরকম একটা খুবই সুন্দর ইন্টেরিয়র কমপ্লিট ফুল ফার্নিশড এইরকম একটা বাড়ি কিনতে চান? এটা কিন্তু ফ্ল্যাট নয়, এটা হচ্ছে বাড়ি। তো এইরকম একটা বাড়ি আজকে আপনাকে দেখাবো, যেটা হচ্ছে বাগুইআটি মতো এরিয়া আছে, যেটা আপনার মেইন রাস্তা থেকে জাস্ট আপনার 500 to 600, মানে মেইন রাস্তা মানে হলো ভিআইপি রোড থেকে 500-600 মিটারের মধ্যে চলেছে। বাড়ির সামনের পোর্শন থেকে আজকে আপনাকে এটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এন্ট্রান্স, মানে ফ্রন্ট যে এলিভেশনটা আপনি দেখতে পাচ্ছেন, মানে ফ্রন্ট পোর্শনটা আছে। এটা হলো আপনার মোটামুটি রাস্তাটা আছে, রাস্তাটা একটু ছোট, গাড়ি পার্কিং এই মুহূর্তে এই জায়গাটায় হবে না, তবে বাইরে কিন্তু আলাদাভাবে একটা পার্কিং কিন্তু আপনার অপশন আছে, মানে রাস্তার পাশেই একটা পার্কিং কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা হলো চারিপাশের ছাদটা আছে। বাড়িটা হচ্ছে টোটাল 2 কাঠা জমি উইথ রোড, যদি আপনি বলেন তাহলে 2 কাঠা টোটাল জমির মধ্যে, বাট এটা হলো আপনার সামনের দিকে 1.5 কাঠা জমি, মানে বাড়িটার মধ্যে কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং পেছনে কিন্তু অনেকটা ছাড় আছে। এটা হলো সেফটি ট্যাঙ্ক এরিয়া, এটা হলো পেছনের দিকের গেটটা আছে। বছর পাঁচেকের পুরনো বাড়ি আছে, তবে খুবই ভালো পজিশনের মধ্যে আছে, খুবই ভালো এরিয়ার মধ্যে আছে এটা বাড়িটা পেয়ে যাবেন। এইটা হচ্ছে একটা এন্ট্রান্স আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, এবং এইটা হলো আরেকটা এন্ট্রান্স, এটা দিয়ে মেনলি ওনারা যাতায়াত করতেন। তো ফুল মার্বেল কমপ্লিট বাড়িটা আছে। তো hello everyone, myself Manas and you are watching সুখনীড়। যারা নতুন নতুন চ্যানেলে এসে গেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণেই, কারণ হচ্ছে এরকম সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু একমাত্র আমাদের চ্যানেলেই দিয়ে থাকি, এবং এরকম আপডেটস পেতে কিন্তু অবশ্যই আমাদের সাথে জড়িত থাকুন। তো বাড়িটাও কিন্তু টোটালটা খুবই সুন্দর, খুবই ভালো পজিশনে, খুব মনের মতো করে বাড়িটাকে কিন্তু কমপ্লিটলি তৈরি করা হয়েছে। এবং এখানে দেখুন কত সুন্দর একটা কালার সামনের দিকে ফ্রন্টের দিকে আছে। যদি নিচে আপনি rent দেন সেটাও কিন্তু করতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এবং দাম ডিটেলস সবকিছু কিন্তু আমি বলবো, তো ভিডিওটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অবশ্যই সম্পূর্ণ দেখুন। এটা হলো আপনার কাঠের গেটটা করা আছে, কতটা মোটা কাঠের গেট দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ঘরে কিন্তু আপনার যে সুন্দর কাঠের গেট এখানটা কমপ্লিটলি আপনি পাচ্ছেন। এখানে হলো আপনার বেসিন সেকশনটা আছে। এটা হলো আপনার একটা মাস্টার বেডরুম, যেটা হলো গ্রাউন্ড ফ্লোরে ফুল মার্বেল কমপ্লিট একটা আপনি একটা মাস্টার বেডরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন। এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু আপনি এখানটায় পেয়ে যাবেন। এবং এইটা হচ্ছে আপনার এটা আপনার স্টোরেজ আছে, লফট এরিয়া, আর এইদিকে হলো আপনার ইলেকট্রিক সেকশন, আর এদিকটা হলো আরেকটা বেডরুম, দুটো বেডরুম আপনি এখানটায় পাচ্ছেন। এর সাথে হলো একটা অ্যাটাচ টয়লেট আছে, বাইরের দিকেও একটা টয়লেট আপনি দেখতে পাবেন। টোটাল দুটো টয়লেট কিন্তু আপনি এখানটায় দেখতে পাবেন। এটার ওপরেও কিন্তু আপনার দেখুন কিছুটা জায়গা আছে, যেটা হলো আপনার লফটের সাথে অ্যাটাচ করা, মানে যেটা আপনি দেখতে পেলেন যে ওটার সাথে লফটের সাথে অ্যাটাচ করা আছে। এটা হলো ওয়াশরুম, এটা হলো মাস্টার বেডরুম। এর পাশে হলো স্টোরেজের জন্য কিছু জায়গা এখানটায় করে রাখা আছে। দেখুন এই জায়গাটা, এটা হলো আপনার গেটটা আছে, এটা খুললেই জাস্ট আপনি এটাই দেখতে পাবেন। এই জিনিসপত্রগুলো এখানটা আপনি জাস্ট এখানটা রেখে দিতে পারবেন, এবং বাইরের দিকেও যদি মনে করেন আপনি এন্ট্রি নেবেন তো সেটাও আপনি আরামসে কিন্তু এখানটায় করতে পারবেন। তো এটা একটা বড় বেডরুম হয়ে গেল, এটা আরেকটা বড় বেডরুম হয়ে গেল, দুটো বেডরুম। এটা হলো আপনার বেসিন সেকশন আছে। এই জায়গাটার নিচেও কিন্তু আপনার অনেকটা জায়গা কিন্তু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা হলো কিচেন পোর্শন আছে, এটা হলো মেন গেটটা।
মানে কিচেনের যে গেটটা আছে এইভাবে করা হয়েছে যাতে কারোর কোনো সমস্যা না হয়, that's why এটা কিন্তু দুটো পাল্লার মধ্যে করা হয়েছে। এটা হলো কিচেন পোর্শন। এটাকে যদি মডিউলার চান মডিউলার ভাবে সুন্দরভাবে করে নিতে পারবেন। এটা সেমি মডিউলার আপাতত করা আছে এই মুহূর্তে, আপনি আপনার মতো করে পুরো কমপ্লিট করতে পারবেন। এবং ওপর পর্যন্ত এটা একটা জিনিস ভালো খেয়াল করুন, এটা কিন্তু টোটালি ওপর পর্যন্ত কিন্তু পুরো টাইলসের কাজ করা আছে এখানটায়, ফুল মার্বেল কমপ্লিট। এর পাশে হলো একটা ওয়াশরুম, যেটা হলো আপনার কমন ওয়াশরুম আছে, এবং এটা কিন্তু অনেকটাই বড় কিন্তু আপনি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এবং ওপরে যদি আপনি গিজার পয়েন্ট করতে চান, এখানে গিজার পয়েন্টের সবকিছু কিন্তু এখানটায় করা আছে অলরেডি। এবং এইটা হচ্ছে আপনার দেখুন জলের লাইন ফাইন সবকিছু করা আছে এখানটায়, পৌরসভারই জল পাবেন এবং WSC line কিন্তু এখানটায় আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। তো ওয়াশরুমটা হচ্ছে নর্থ ওয়েস্টে আছে, মানে উত্তর পশ্চিম দিকে, এবং বাড়ির মুখ হচ্ছে মানে এই দিকটা হচ্ছে আপনার পূর্ব দিক হচ্ছে, মানে এই যে দিকটা আমার গেটটা আছে সেটা কিন্তু আমার পূর্ব দিকের মুখটা হচ্ছে। আর এইটা হলো মেন এন্ট্রান্সটা ছিল, যার নিচে হলো আপনার শুজ এরিয়া, মানে শুজ সেকশন সবকিছু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিকের এখানটা জায়গা। তো গ্রাউন্ড ফ্লোরে টোটাল আমরা দুটো বেডরুম, দুটো ওয়াশরুম, একটা বড় ডাইনিং, কিচেন, টয়লেট, এভরিথিং সবকিছু আমরা পেয়ে গেলাম। এবার ফার্স্ট ফ্লোরের দিকে দেখাচ্ছি, এটা টোটাল কিন্তু আপনার তিনতলা বাড়ি কমপ্লিটলি আপনি পাবেন এবং এখানটায় কিন্তু আপনার টোটালি ফুল কমপ্লিট ভাবে কাজ করে দেওয়া হয়েছে এখানটায়। এবং এগুলো যা যা দেখতে পাচ্ছেন অ্যাজ it is সব সেরকমই কিন্তু আপনি এখানটায় পাবেন। এইটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের দিকে এই মুহূর্তে আমি আছি, এবং এটা হলো আপনার বড় একটা ব্যালকনি, খুবই সুন্দর বড় একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন দেখুন। এবং এখানটা কিন্তু আপনার স্পটলাইট থেকে নিয়ে এভরিথিং সবকিছু কিন্তু এখানটা লাগানো আছে। বিকেলবেলা কিন্তু খুবই সুন্দর সাজানো লাগবে। এখানটা যদি আর একটু সাজান, এখানটা যদি আপনি গার্ডেনিং পোর্শন করেন, অনেকটা বড় কিন্তু আছে। আমি ফটোতে হয়তো বুঝতে পারবেন না, বাট এখানটা যদি আপনি আসেন, সামনাসামনি ফ্রন্টে আসেন, তাহলে আপনি অনেকটা জায়গা কিন্তু আপনি এখানটা বুঝতে পারবেন। এইটা হলো আপনার সামনের পোর্শনের জায়গাটা আছে। এইটা হলো আপনার ডাইনিং পোর্শন। ডাইনিং পোর্শনের মধ্যে এত বড় একটা বড় ড্রয়িং এবং ডাইনিং দুটোই কিন্তু অ্যাটাচড। আপনি এখানটা হলো টিভি সেকশন আছে, যেখানটা হলো আপনি যদি মনে করেন এখানটা আপনি একটা বড় টিভিও লাগাতে পারবেন। ওপরের দিকেও কিন্তু আপনার এখানটায় দেখুন লাইটের সবকিছু কিন্তু কাজ এখানটায় কমপ্লিটলি এখানটায় পাবেন। এবং এখানটায় কিন্তু আপনার ডিজাইনিং যেগুলো আছে, এগুলোকে যদি আপনি কাচের করে খুব সুন্দর জিনিসপত্র রেখে দিতে চান, তো সেটাও আপনি কিন্তু আরামসে এখানটায় করে রাখতে পারবেন। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, যার সাথে দুটো আপনার জানলা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট এটাকে আপনাকে পুল আউট করলেই, জাস্ট এটাকে আপনার সরালেই কিন্তু এখান থেকে আপনি ব্যাক সাইডের জায়গাটা আপনি পেয়ে যাবেন। এবং এইটা হচ্ছে আপনার এটা মিরর সেকশন আছে। এইটা হচ্ছে এখানটায় আপনি যা যা জিনিসপত্র রাখার এখানটা আরামসে আপনি এখানটায় রেখে দিতে পারবেন। এবং এইটা হচ্ছে আপনার পুরো হাইড্রোলিক কিন্তু খাট এখানটায় দেওয়া হয়েছে। আমি এটাকে তুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই জায়গাটা, এটাকে যদি আপনি তোলেন, এটা পুরো আপাতত শিফট করা আছে, বাট এটা হাইড্রোলিক খাট আছে। আমি পাশের রুম থেকে আমি দেখিয়ে দেবো, তাহলে ব্যাপারটা বুঝতে পেরে যাবেন। এটা হলো ব্যাক সাইডে, মানে পাশের যে জায়গাটা আছে, এটা হলো পাশের জমিটা, মানে যেটা আছে। সাথে এখানটায় হলো আপনার বেড সুইচ, মানে এভরিথিং সবকিছু কিন্তু অ্যাটাচ, ওয়াল অ্যাটাচ করে এই খাটটা করা হয়েছে। এখানটায় জাস্ট আপনি একটা গদি মতো নিয়ে চলে আসবেন, এখানটায় রাখবেন, ব্যাস তাহলে আপনার হয়ে যাবে কমপ্লিটলি। এটা আপনি পেয়ে যাচ্ছেন ফুল কমপ্লিট। এটা একটা বড় বেডরুম, ডাইনিং রুম। এর পাশে যে রুমটা আছে এখানে যেটা আমি দেখানো, সেটা হচ্ছে এখানটায় আপনাকে আমি দেখাবো হচ্ছে এই হাইড্রোলিকটা, হাইড্রোলিক খাট আছে এখানটায় দেখুন।
এটা হলো একটা হাইড্রোলিক খাট আপনার করা আছে, জাস্ট ইউজ হয় না বলে এটাকে এরকম অবস্থায় করে আছে। জাস্ট হাইড্রোলিক খাটের ওইটাকে আপনাকে ঠিক করে নিতে হবে, একটুখানি ঠিক করে নিলে এটা মোটামুটি ঠিক হয়ে যাবে। এটা মোটামুটি আপনার 5 বছরের যেহেতু পুরনো আছে এখানটায় এই মুহূর্তে। আর এটা হচ্ছে আপনার জানলা, আর এটা হচ্ছে আরেকটা জানলা, দু দুটো জানলা। যে জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু ওয়াল অ্যাটাচড আছে, এগুলো সব উপরের দিকে অনেকটা বুট স্পেসও কিন্তু আপনি এই জায়গাটায় পেয়ে যাবেন। দেখুন অনেকটা স্পেসিয়াসও আছে এখানটায়। তাহলে টোটাল আমরা কিন্তু ফার্স্ট ফ্লোরের দিকে এরকম সুন্দর একটা বেডরুম, ঠিক তার পাশে কিন্তু আরো একটা বড় বেডরুম, এটা হলো বড় ডাইনিং হল রুম, এইটা হলো আপনার বেসিন সেকশন আছে, যার সাথে এখানটায় খুবই সুন্দর ডিজাইনিং অনেক কিছু করতে পারবেন, এখানটায় কাজের সেকশন করা আছে। এটা হলো আপনার কিচেনটা আছে, যেটা কিন্তু ফুল মডিউলার এবং খুবই সুন্দরভাবে কমপ্লিটলি করা আছে এবং সবকিছু কিন্তু এখানটায় দেওয়া হয়েছে। এই মুহূর্তে যদি আরো কিছু আপনার লাগে সেটাও আপনি ওয়াল অ্যাটাচ মানে যেগুলো আছে সেগুলো আপনি করে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার একটা কমন ওয়াশরুম আছে দেখুন, এবং এর সাথে কিন্তু সবকিছু আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এর মধ্যেও কিন্তু আপনার গিজার থেকে নিয়ে আপনার সবকিছু কিন্তু হ্যাঙ্গিং কোমর থেকে নিয়ে সবকিছু কিন্তু এখানটা করা আছে। তো ফার্স্ট ফ্লোরে আমরা টোটাল কি কি পেলাম? একটা বড় বেডরুম, আরেকটা বড় বেডরুম, দু দুটো বড় বেডরুম পেলাম, বড় একটা ড্রয়িং রুম, একটা ওয়াশরুম, একটা কিচেন, এখানটা বড় একটা আরো একটা পজিশন স্পেস, অনেকটা স্পেসিয়াস জায়গা আমি পাচ্ছি এখানটায়। দেখুন অনেকটা বড় স্পেস কিন্তু এখানটায় পেয়ে যাবেন। এবং এই পাশে হলো একটা বড় ব্যালকনি কিন্তু আমি এখানটায় দেখতে পেয়ে যাচ্ছি দেখুন। তো এবার আমি সেকেন্ড ফ্লোরের দিকে দেখাবো, তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। উপরে কিন্তু একটা বাথটবও দেওয়া আছে, সেটাও আমি দেখাচ্ছি। খুবই সুন্দর একটা বাথটব কিন্তু আপনি এর সাথে বা এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা হলো আপনার সেকেন্ড ফ্লোরের দিকে আছে। এটা টোটালটা হচ্ছে এই জায়গাটা হলো আপনার ব্যালকনি সেকশন আছে, মানে পুরোটা একটা বড় ব্যালকনি, যেরকম অ্যাজ it is আপনার ফার্স্ট ফ্লোরে যেরকম ছিল সেই রকমই পুরো কমপ্লিটলি আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এই দিক থেকে আমি ওপর থেকেও দেখাবো এরিয়াটাকে, তাহলে আপনি ভালো করে বাগুইআটি এরিয়ার কোথায় আমি আছি তাহলে ভালো করে আমি বুঝিয়ে দেবো ব্যাপারটা, এবং দাম নিয়ে অবশ্যই আমি বলবো। তো ভিডিওতে দেখতে থাকুন, এখনো শেষ হয়নি, অনেকটা এখনো বাকি আছে, সবটা দেখাবো আজকে আপনাকে, পুরোটাকে আপনি বুঝতে হবে, বুঝিয়ে দেবো আমি সবকিছু। এটা হলো আপনার সেকেন্ড ফ্লোরের দিকে ঢুকছি, যার সাথে হলো এই জায়গাটায় আপনার যেটা নিচে একটা রুম ছিল সেটাকে ওনারা একটা হল রুম করে নিয়েছে। যদি কোনো বাড়িতে অনুষ্ঠান বা এরকম কোনো কিছু যদি আপনি করতে চান সেটা আপনি করতে পারেন না। যদি মনে করেন একটা রুম করে নেবেন, জাস্ট এখান থেকে একটা পার্টিশন করে দিলে একটা রুম হয়ে যাবে আরামসে, কোনো অসুবিধাই কিছু নেই। এটা একটা কমন আপনার ওয়াশরুম আছে দেখুন, যেটাতে আমি বলছিলাম যে একটা বাথটব কিন্তু খুবই সুন্দর একটা বাথটব কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং দেখুন জ্যাগুয়ারের কাজ করা সবকিছু কিন্তু এভরিথিং সবকিছু কিন্তু এখানটায় আপনি দেখতে পাচ্ছেন দেখুন।
হ্যাঙ্গিং কোমোড, এভরিথিং সবকিছু কিন্তু খুবই ওয়েল ডেকোরেটেড ভাবেই কিন্তু এই বাড়িটাকে কমপ্লিটলি করা হয়েছে এখানটায়। বুঝতেই পারছেন কতটা সুন্দর একটা ওয়াশরুম, জাস্ট দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। আর এইটা হচ্ছে একটা কিচেন পোর্শন। টোটাল আমরা প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একটা করে কিচেন পোর্শন আমরা পেয়ে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু আরো একটা বড় বেসিন কিন্তু এই জায়গাটা আপনার করা হয়েছে। দেখুন এতটা কিন্তু স্পেস আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন বাড়িটাতে। মানে এটা হলো সেকেন্ড ফ্লোরের দিকে আমি এখন এখানে আছি, যেখানটা আপনি এতটা পজিশন স্পেস, কত সুন্দর একটা ঝাড়বাতি, এবং এইটা কিন্তু আপনার মেনলি ঠাকুর ঘরটা হচ্ছে। দেখুন এই জায়গাটা হচ্ছে আপনার মেনলি এখানটায় ঠাকুর ঘরটা আপনি এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু অনেকটা স্পেস করা আছে, যেখানে জিনিসপত্র যদি মনে করেন রাখবেন তো সেটা আপনি রাখতে পারেন। তার সাথে একটা বড় বেডরুমও কিন্তু এখানটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে 11-12 সাইজের কম বেশি আপনি পাবেন। এবং এর সাথে কিন্তু একটা বড় ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। দেখুন বড় ব্যালকনি, টোটাল দু দুটো ব্যালকনি কিন্তু আমি সেকেন্ড ফ্লোরের দিকে দেখালাম, দেখতেই পাচ্ছেন এটা হলো একটা বড় ব্যালকনি আছে। টোটাল আমি দু দুটো ব্যালকনি, একটা বড় বেডরুম, মাস্টার বেডরুম এবং সাথে একটা টয়লেট, কমন টয়লেট, ঠাকুর ঘর এবং একটা কিচেন এখানটা কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম। টোটাল এটা সেকেন্ড ফ্লোরের দিকে আছে। আর এর সাথে কিন্তু বাড়িটার একদম ওপরে, এবার আমি টপ ফ্লোরের দিকে যাব এবং আমি দামটা নিয়েও ডিটেলস আমি আলোচনা করব। চলুন ওপরের দিকে দেখে নিই। তো এটা এখন আমি সেকেন্ড ফ্লোরের একদম উপরে, মানে একদম টপ ফ্লোরের দিকে আছি। এইরকম একটা সুন্দর একটা ভিউ সহ কিন্তু বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা আপনার পুরো তিনতলা কমপ্লিট। এবং পেপারসের দিক থেকে যদি জিজ্ঞাসা করেন তো পেপারস অল আর ওকে। এইটা হচ্ছে আপনার মেনলি যে জায়গাটা, মানে মেন যে রাস্তাটা এইখান থেকে হচ্ছে, মানে জাস্ট আপনার এখান থেকে 150 থেকে 200 মিটারের মধ্যে মেন রাস্তা, ভিআইপি আপনার এখান থেকে 500-700 মিটার ম্যাক্সিমাম হবে। এটা হচ্ছে বাগুইআটি আপনার জর্দা বাগানের মধ্যেই পড়বে, জর্দা বাগান এরিয়াতে, ফয়রা ভবনের এই জায়গাটায় পড়বে। খুবই ভালো পজিশনের মধ্যে আছে বাড়িটা, খুবই ভালো এরিয়ার মধ্যে। এইটা হচ্ছে আপনার একদম টপের দিকে যদি যেতে চান তাহলে এদিক থেকে আপনি যদি মনে করেন যেতে পারবেন। তো উপর থেকেও আমি দেখাচ্ছি এরিয়াটাকে, তাহলে আরো ভালো করে বোঝাতে পারবো জিনিসটাকে। টোটাল আমার জমি হলো 1.5 কাঠা জমির উপরে বাড়িটা আছে, 2 কাঠা জমি আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন বাড়িটার দিক থেকে। এবং এটার প্রাইস রাখা হচ্ছে মোটামুটি এই বাড়িটার ক্ষেত্রে 95 লাখ, আর এক্সট্রা 5 লাখ হচ্ছে আপনার এটা পার্কিং এর জন্য, সেটা আপনি কথা বলে নেবেন বসে। যদি কিছু কম বেশি হয় নেগোসিয়েশন অন the table, কিছু কম বেশি হয়তো করা যেতে পারে, সেটা আপনি কথা বলে নেবেন। এই মুহূর্তে টোটাল তিনতলা বাড়ি আছে, 95 লাখ ওনারা চেয়েছে, আস্কিং আছে, slightly negotiation on the table. এবং এইখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে মাত্র 3-4 কিলোমিটার, এখান থেকে উল্টোডাঙ্গার দূরত্ব হচ্ছে ও 3-4 কিলোমিটার মতোই হবে। এখান থেকে মেন রাস্তা যেটা দেখুন দেখতে পাবেন, এই যে এটা হলো মেন রাস্তার দূরত্ব, মানে 700, 600, 700 মিটার ম্যাক্সিমাম হয়তো হবে। এখান থেকে জাস্ট একটা টোটো ওয়াকিং ডিস্টেন্সও যদি আপনি মনে করেন আরামসে যেতে পারবেন। টোটালি কিন্তু ভালো পজিশনের মধ্যে আছে, তিনতলা ফুল কমপ্লিটলি বাড়ি আছে, 5 বছর পুরনো, papers all are okay, low level property এবং ভালো পজিশনের মধ্যে, বাজার হাট, স্কুল কলেজ, টোটো স্ট্যান্ড, এভরিথিং সবকিছু কিন্তু খুবই কাছে, একটা বাগুইহাটির মেন পজিশনে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে থাকুন। তো চলুন টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট একটা খুব সুন্দর প্রপার্টি নিয়ে। টাটা।